বলছি আপনারা যেরকম ভাবে জাতীয় পতাকা অবমাননা দেখেন না, সেটা কি ঠিক?
না না জাতীয় পতাকা না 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 আমরা দেখুন হয়তো সবকিছু না না একশো বার যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে না, আমরা সেটা সত্যি আমরা দেখিনি, আমরা না না আমাদের স্বামীরা কেন সেটা বলছেন?
একটু একটু যদি কেন এটা ঘটেছে তো আপনারা দেখেননি কেন? আপনাদের স্বামীরা করেছে বলে না? তাহলে তাহলে এইটা কেন?
দেখুন, প্রত্যেকটা গোষ্ঠী বা সম্প্রদায়ে দোষী কিন্তু থাকে। আজকে প্রত্যেকটা সম্প্রদায় যে কোনো সেক্টরে দেখুন, ভালো মানুষও যেমন আছে, অনেস্ট আছে, ডিসঅনেস্ট আছে, তাই তো? তা বলে একজন অন্যায় করলে সেটাকে আপনারা পুরো ছেড়ে দিয়ে দেন
একজন না, অনেকজন অন্যায় করেছে, অনেকজন জাতীয় পতাকা বাড়িয়ে গেছেন পরপর।
না কেন? পুলিশকে কেন? আজকে এই কথা আমার একটা কথার উত্তর দিন, আমার একটা কথা প্লিজ। আজকে এই যে বলছেন অভয়া অভয়া, আজকে যে গত লাস্ট ইয়ারে যে দু মাস ধরে যে অভয়াকে নিয়ে যে সমাবেশ হয়েছে বিভিন্ন জায়গায়, সেই সমাবেশে সারা রাত ধরে যে স্টুডেন্টরা করেছে তাদেরকে প্রোটেকশন কে দিয়েছে?
আচ্ছা, অভয়াকাণ্ড সিভিক ভলেন্টিয়ার ঘটিয়েছিলেন জানেন?
হ্যাঁ, সঞ্জয় রায়।
অভয়াকাণ্ড একজন আরেকজন অভিযুক্ত টালা থানার ওসি, তাকে সরানো হয়েছিল, কি বলবেন?
তাহলে তাহলে না না তাকে সরানো হয়েছিল, সেটা হয়েছিল, কিন্তু তাদের প্রমাণ হয়নি, প্রমাণ হয়নি তো, প্রমাণ হয়নি না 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 সে হতেই পারে সন্দেহের ভিত্তিতে, সন্দেহের বসে, সন্দেহের বসে না, আমরা কারোর কথা আসেনি।
তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই যে এভিডেন্স লোপাট, কি বলবেন? প্রমাণ হয়নি, গ্রেপ্তার হয়ে যাচ্ছে এমনি এমনি। আপনারা কি কারোর কথাতে এসছেন এখানে? কারোর কথাতে?
আমরা আমরা মহিলারা একদম পশ্চিমবঙ্গ এবং Kolkata Police আবাসিক কমিটি মহিলা কমিটিরা আমরা নিজেরা না না প্রত্যেকে নিন্দা করেছে, প্রত্যেকে হ্যাঁ হ্যাঁ না না দেখুন দেখুন আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসেরই তো আস্তে আস্তে উন্নতি হয়।
আপনারা নিজেই। আচ্ছা, তাপস পাল যখন বলেছিল ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে রেপ করবো, করেছেন? একটু মনে করতে পারবেন?
আজকে আমরা দেখছি আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা দেখছি অন্যায় করতে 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 পুলিশ ফ্যামিলিকে একদম টার্গেট করা হয়েছে।
Anubrata Mandal নিজে বলছে পুলিশের পুলিশকে বোম মারুন, তখন নিরাপত্তাহীনতা ভুগছেন না?
আজকে আমাদের আমাদের ভাই বোনেরা, আমাদের ছেলে মেয়েরা, আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বেরোতে পারছে না, কেন এটা হবে? আজকে আজকে বলুন তো।
বলছি বলছি Anubrata Mandal বলছেন পুলিশকে বোম মারুন, তখন আপনার নিরাপত্তাহীনতায় ভুগছেন না?
না না সেটা তো সেটা তো আমরা সেটা আবার বলেছি, সেটা আবার বলেছি আমরা আমরা কিন্তু বারবার বলছি যে সেটা নিয়ে কিন্তু তদন্ত চলছে এবং আমরা কেস করেছি অনুব্রত মণ্ডলের ঘটনা নিয়ে।
আপনাদের স্বামীরা তো কাজ করেন, ভাবুন। হুম, কিন্তু উনি তো পুরস্কার পেয়ে গেলেন, আহ্বায়ক হয়ে গেলেন, কোর কমিটির আহ্বায়ক, ভাবতে পারছেন?
আপনারা দেখুন না, সেটা আপনি তো রাজনৈতিক, আপনি তো রাজনৈতিক দিকে নিয়ে যাচ্ছেন।
Anubrata Mandal তো অরাজনৈতিক নন।
না না আমরা তো সেটা নিয়ে যাচ্ছি না, আমরা এখানে police family, as a police family হিসেবে আমরা।
পুলিশ ফ্যামিলি এসে হিসাবে এসছেন, অবশ্যই সেটা আমরা স্বীকার করছি, আপনারা ঠিক করেছেন যদি আপনাদের কটূক্তি করা হয়, কিন্তু শাসক দলের কেউ করলে আপনারা চুপ থাকেন কেন?
আপনি সেটা বলুন একশো বার। না না আপনারা কি বলতে চাইছেন? না, তার মানে আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা কি বলতে চাইছেন এই যে পুলিশ ফ্যামিলির বিরুদ্ধে যে কথা বলছে, পুলিশের মা বউকে নিয়ে যে অপমান করছে, এটাকে আপনারা সম্মান করছেন?
একদম নয়। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমরা লাগাতার কথা বলেছি, আপনারা কেন বলছেন না?
আপনারা সমর্থন করছেন? তো তাই বলছেন, আপনারা তো তাই করছেন, আপনারা আমরা একশো বার করেছি, একশো বার করেছি আমরা।
আপনারা অনুব্রত মণ্ডলের বেলায় কেন আপনারা ঠান্ডা রক্তে রয়ে যাচ্ছেন?
কসবা থানায়, কসবা থানায় কেস হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওখানে হয়েছিল ঘটনাটা, কসবা থানাতে কেস আছে এখানে যেখানে।
কি করছেন? Anubrata Mandal কসবা থানার সাথে কি আছে? আচ্ছা
আর আমরা ইউটিউবে দেখবেন একটা লিঙ্ক আছে, আমরা
আচ্ছা, ইউটিউবে
সেদিন আমাদের রবীন্দ্র সদনের প্রোগ্রামে আমরা একটা
আপনারা বলতে পারবেন এখন Anubrata Mandal ছি আপনি খারাপ করেছেন, নোংরা করেছেন, বলুন তো।
না না সেটা আমরা এখন বলবো কেন?
কেন বলবেন না?
সেটা আমরা
একবার বলুন তো দেখি, একবার বলুন
অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়।
না। আপনাদের একটা রাজনৈতিক ইনফ্লুয়েন্স মনে হচ্ছে, কেউ কি বুদ্ধি দিয়েছে?
না না কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্স এখানে নেই। না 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 একশো
তাহলে বলুন Anubrata Mandal ছি, বলুন Anubrata মণ্ডল ছি।
কোনো রাজনৈতিক না, কেন এটা বলবো?
তখন বললেন Subhendu Adhikari ছি, একই সঙ্গে বলতে পারবেন?
কেন? আমি আমি কি আমি কারোর নাম নিয়ে আমি কি
পারবেন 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 পারবেন? পারবেন? পারবেন না তো?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। কি ঘটনা ঘটলো আজকে প্রেস ক্লাবে আপনারা সবাই দেখেছেন। হাস্যকর পরিস্থিতি। পুলিশ জাতীয় পতাকা পিষে দিয়ে যাচ্ছে, পুলিশের স্ত্রীরা জানেন না। Anubrata Mandal তিনি পুলিশের মা এবং স্ত্রীকে ধর্ষণের ইচ্ছে প্রকাশ করেন। Anubrata Mandal ক্ষমা চেয়েছেন, ফলে তাকে মাফ করে দেওয়া যায়। আজকে প্রেস কনফারেন্সে যা ঘটল, অনেকেই অনেক কথা বলছেন। সাংবাদিকদের কেউ কাক বলে আখ্যা দিচ্ছেন, কেউ আবার বলছেন যে টার্গেট করে পুলিশের যারা স্ত্রীরা রয়েছেন তাদেরকে প্রশ্ন করা হয়েছে। আরে সাংবাদিকদের কাজ তো প্রশ্নই করা, আপত্তি কোথায়? কোনো যদি দোষ, কোনো যদি কনস্পিরেসি না থাকে তাহলে আপত্তিটা কোথায়? এই ভিডিওটি শুরুতে যে ছবিগুলো আপনারা দেখলেন, কিভাবে পালিয়ে গেলেন পুলিশের স্ত্রীরা, আমার কাছে এই মুহূর্তে তাদের তরফে দেওয়া একটি প্রেস রিলিজ রয়েছে। সে প্রেস কনফারেন্সে আমিও ছিলাম। এই প্রেস কনফারেন্সটা করছেন West Bengal Police and Kolkata Police আবাসিক সমিতি। বেশ, খুব ভালো কথা তারা করছেন, কিন্তু এই প্রেস কনফারেন্সটা করতে গিয়ে আচমকা পালাও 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 পালাও, বিপাশ প্রশ্ন চলে আসছে, আনকাট প্রশ্ন চলে আসছে, অসুবিধা হয়ে যাবে, পালিয়ে গেলেন কেন আপনারা? এবং তারপর প্রেস কনফারেন্সে এই সংশ্লিষ্ট যে সংগঠন, এই মুহূর্তে আমরা নাম নিলাম, যে নামটা জানলাম, West Bengal Police and Kolkata Police আবাসিক সমিতি, তো তাদের তরফে যে প্রেস কনফারেন্সের ডাক দেওয়া হয়েছিল, সেখানে যারা প্রেস কনফারেন্স করছেন তারা Anubrata Mandal নিয়ে একটা মন্তব্য পেশ করছেন, আবার বাইরে সংশ্লিষ্ট সংগঠনের আরেক সদস্যা তিনি আবার অন্য মন্তব্য পেশ করছেন।
আপনারা বলুন, আমি উত্তর দেব। শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন, আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
না, পুলিশ পরিবার।
Anubrata Mandal যে পুলিশ
আবার আপনি সেই অনুব্রত মণ্ডলই আনছেন, এক কথা আপনারা বারবার বলছেন, বারবার বলছি।
না, ওনাদের বাড়ির লোক কি এসেছিল? ওই পুলিশে, ওই পুলিশের বাড়ি এখানে আছে।
হ্যাঁ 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 সবাই আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্ষমা চেয়েছিল আপনি বললেন, ক্ষমা কি মা এবং বউয়ের?
আমি আপনাকে বলিনি তো ক্ষমা চেয়েছি, আমি কি বলেছি?
Anubrata Mandal, অনুব্রত ও
আমি বলিনি কিন্তু এই কথাটা, আমি ভুল করছেন। আমি বলেছি কি?
না, রাজ্যের বিরোধী দলনেতা না না না।
আমি যে কথা বলেছি আমি দায়িত্ব নিয়ে।
এই যে সমন্বয়ের অভাব, আমার যতটা মনে হয় যে ঠিকঠাকভাবে যারা পাঠিয়েছিলেন এই প্রেস কনফারেন্স করতে, তারা ঠিকঠাকভাবে সংশ্লিষ্ট সংগঠনের মহিলা সদস্য যারা রয়েছেন তাদেরকে ট্রেনিং দেননি। কি প্রশ্ন বান আসতে পারে সেটা আঁচ করতে পারেননি। সেই কারণের জন্যই আজকে হয়তো এই ছবি আমরা দেখতে পেলাম। অত্যন্ত হাস্যকর ছবি, অত্যন্ত হাস্যকর। অনুব্রত মণ্ডলের বেলায় সাত খুন মাফ, আর Subhendu Adhikari জাতীয় পতাকা পিষে দেওয়ার জন্য আর অভয়ের মাকে মারার জন্য, মাথা ফুলিয়ে দেওয়ার জন্য যে শব্দ নির্দিষ্ট কিছু আইপিএস অফিসারকে কেন্দ্র করে বলেছেন, সেটা নিয়ে তাদের গাত্রোদ্দাহ ভয়ঙ্কর, ভয়ঙ্কর, ভাবা যায় না। স্বাভাবিকভাবে এটা হাসিরই বিষয়, স্বাভাবিকভাবে। আবার সমন্বয়ের অভাব তো দেখলাম। আর একটা দারুণ ছবি আজকে ধরা পড়েছে, আপনারা আপনারা দেখুন, আপনারা দেখুন ছবিটি, তারপরে প্রসঙ্গে আসছি। আপনারা দেখলেন আমি নির্দিষ্ট করে গোল করে একটা পতাকার ছবি দেখালাম। এই পুলিশ কর্মী স্ত্রীরা প্রেস ক্লাব থেকে বেরিয়ে একটি মিছিল করলেন। মিছিলটা গেল একদম গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত। সেখানে তৃণমূলের একটি মঞ্চ তৈরি করা হচ্ছে। যাই হোক, আশ্রয়টা দারুণ, রোদ থেকে বাঁচতে গান্ধী মূর্তিতে যাওয়ার ঠিক পাক মুহূর্তে তারা সেই জায়গায় আশ্রয় নিলেন। আর যখন আশ্রয় নিয়েছেন তখন আমার এক সাংবাদিক বন্ধু, তিনি আমাকে ভিডিওটি পাঠালেন, সেই ভিডিওটিও পোস্ট করছি। কেন এসছেন, কি কারণে এসছেন, কি বিষয় প্রতিবাদ জানাতে এসছেন, স্বয়ং আন্দোলনকারীরা বা এই প্রেস কনফারেন্স যারা করেছেন, মিছিল যারা করেছেন, সেই পুলিশ কর্মীর স্ত্রীরা জানেন না। এখানেও একটা কৌতুক রস লুকিয়ে আছে।
কি কারণে একটু বলুন, কি কারণে এসছেন?
উনি বলেছে তো, উনি যেটা বলছে সেটাই বলছি আমি।
আচ্ছা, সেটা উনি কি কি বলেন আমি একটু বলুন।
উনি যেটা উনি ন্যায় চাইতে এসছি আমরা, যে আমাদেরকে আমাদের ভাইদেরকে আঘাত করা হয়েছে, তার জন্যই আমরা ন্যায় চাইতে এসেছি।
হ্যাঁ, কি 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 নাই মানে কিসে কি মানে আপনাদের কাদেরকে আঘাত করেছে?
আমাদের ভাইদেরকে, আমরা আমরা পরিবার ওদের, ঠিক আছে, পুলিশ পরিবার থেকে এসেছি আমি, তার দিদি।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় আঘাত করা হয়েছে? আচ্ছা, কোথায় কোথায় সেটা?
নানা রকম গালাগালি শুনতে হচ্ছে, নানা রকম উল্টোপাল্টা কথা শুনতে হচ্ছে।
কে বলছে?
পাবলিক বলছে, যারা মেরেছে তারাই বলছে।
মানে পাবলিক বলছে?
হ্যাঁ বলছে, ওই যারা বলছে
যারা বলছে কারা বলছে দিদি?
এবার অত মুহূর্তে কি করে বুঝবো কারা বলছে বলুন?
সেটা কবে সেটা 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 কবে বলেছে দিদি? কবে বলেছে সেটা বলবেন? না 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 আপনারা তো এসছেন এক না আপনারা তো এসছেন এসছেন যে যে আজকে এই ন্যায় এই ন্যায় যারা বিচার দেয় তাদের ওপর করেছে, কারা কারা করেছে একটু বলবেন?
কারা বলছে তাদেরকে তো বার্তা দেওয়া হচ্ছে,
একটুখানি বলুন খুলে।
ওনারা বলে দেবে বাকিটা।
আরেকটা বিষয় আপনারা জানেন, এই যেই সংগঠন, এই সংগঠনকে আনার জন্য যারা একটা মিটিং করেছিলেন, সেই মিটিং এর ছবিটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন জায়গায় হয়েছে কি হয়েছে বলবো না, তবে এখানে একজন পুলিশ অফিসার রয়েছেন, তিনি নাকি কালীঘাটে একজনের বাড়িতে বাজার করে দিতেন। আমি এটুকুই বলবো, সমজদারকে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, আপনারা বুঝে নিন। আরেকটা বিষয় আরেকটা বিষয় যেটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি, যে প্রেস কনফারেন্স থেকে কিভাবে পালাচ্ছেন সেই ছবিটা আপনারা দেখুন একবার, দেখুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। ইশারা করা হচ্ছে, পালাও পালাও পালাও। অসাধারণ এক প্রেস কনফারেন্সের মুখোমুখি আজকে সাংবাদিকরা হয়েছিলেন। বেশ দারুণ একটা ছবি। অন্যায় করা হচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদ জানাতে কেউ এগিয়ে আসছেন না। এক অবাক কাণ্ড, অবাক কাণ্ড। জাতীয় পতাকা যখন পিষে দেওয়া হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে যে পুলিশ কর্মীরা এই ঘটনা ঘটালেন, তাদেরকে চেনা গেল না, তাদেরকে চিহ্নিত করা গেল না। কাদের নোটিশ পাঠানো হচ্ছে? সজল ঘোষ, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পল।
দেশের পতাকা পায়ের তলায়, পুলিশের পায়ের তলায়। এই পুলিশ লালবাজারে পনেরোই আগস্ট পতাকা উত্তোলন করবেন, রেড রোডে জাতীয় পতাকাকে এভাবে উপর দিকে তাকিয়ে স্যালিউট করবেন। কি অদ্ভুত ছবি! আবারও বলছি, ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং স্বাধীন, কাঁচিহীন, পাশাপাশি গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।